Hello everyone, welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু হচ্ছে মা লক্ষ্মীকে বরণ করা দিয়ে। রাস পূর্ণিমার দিন ছিল লক্ষ্মী পুজো। নিয়ম অনুযায়ী পুজোর আগের দিন বা পুজোর দিন সকালবেলা মা আসেন এবং তাকে বরণ করে ঘরে তোলা হয়। আর এখানে এখন ছদ্দি বরণ করে নিচ্ছে। আগে যখন কৃষ্ণেন্দুরা সবাই একসাথে ছিল তখন তো একসাথেই এই পুজোটা হতো, কিন্তু এখন যেহেতু সবাই সবার মতন থাকে তাই এখন বম্মাদের ঘরেই এই পুজোটা হয়, কারণ মা যেখানে প্রতিষ্ঠিত সেখানেই কিন্তু তাকে পুজো করা হয়। আর এখানে কিন্তু মাকে মেয়ে হিসাবে পুজো করা হয়, তাই কৃষ্ণেন্দুরা সবাই কিন্তু মাকে পিসিমণি বলে ডাকে। আর এরপর আমি বরণ করে নিচ্ছি। এটা ছিল আমার প্রথম বরণ। আমি বিয়ের পর থেকে 3 বছর বরণ করার সুযোগ পাইনি, এই বছর পেলাম এবং এই বছর তাই মাকে বরণ করলাম। আমি যেহেতু কখনো বরণ করিনি তাই ছদ্দির থেকে শুনে শুনেই আমি করছিলাম, আর ছদ্দিকেও একটু আগে দেখলাম। আজকে হচ্ছে পরের দিন দুপুরবেলা। তো এখানে এখন ছোদ্দার সমস্ত পুজোর আয়োজন করছে। তো একটু আগে তো তোমরা ছদ্দিকে দেখলে, আর ছোদ্দা হচ্ছে ছদ্দিরই হাজব্যান্ড। তো এখানে ছোদ্দা সমস্ত পুজোর আয়োজন করছে। ছোদ্দা কিন্তু প্রত্যেক বছর একা হাতেই প্রায় পুজোর জোগাড় সবটাই করে বলতে পারো, আর তার সাথে সবাই অবশ্যই থাকে, কিন্তু বেশিরভাগটা কিন্তু ছোদ্দা নিজেই করে। আর এখন আমরা সবাই যাব জল ভরতে, এখানে তারই প্রস্তুতি চলছে। আর জল ভরতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। এখানে আমি, ছর্দি আর পিসিমণি রয়েছি, আমরা তিনজনেই যাব জল ভরতে।
ওই দেখ নিচে দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ মাছ।
লাইটারটা দাও না কাকু, লাইটারটা
দাঁড়া দাঁড়া। হ্যাঁ।
জলটা ধরছি তো।
বড়।
জল ভরা কমপ্লিট করে আমরা চলে এসেছি। আর এখন এখানে ছোদ্দা আর কৃষ্ণেন্দু মিলে পিসিমণিকে সাজাচ্ছে। সত্যি কথা বলতে আমাদের মেয়েদের থেকে কিন্তু ওরা সত্যি অনেক অনেক সুন্দর কাজ করে, এবং ছোদ্দা তো এত সুন্দর গুছিয়ে পুজোর কাজ করে, সেখানে আমাদেরকেও হার মানাবে। সত্যি খুব সুন্দর করে করে। আর এখন এখানে শুরু হয়েছে সরা পুজো। আগে সরা পুজো হবে, তারপরে মূর্তি পুজো হবে। আর যেহেতু পাপা দুপুরে ঘুমাচ্ছিল তাই আমি ওর সাথে ছিলাম। আর এখন রেডি হয়ে গেছি, তবে পুজো তো ওখানে শুরু হয়েও গেছে আর বেশ অনেকটাই হয়ে গেছে।
ধূপং সূর্যায় নমঃ, সদীপং সূর্যায় নমঃ, ওম।
আর এদিকে পুজোর শেষে আমাদের ছোট্ট পুরোহিত মশাই এখানে খাওয়া দাওয়া করে জামা ছেড়ে আবার একটা অন্য ড্রেস পরে চলে এসেছে। তাহলে চলো আজকের ভিডিওটাকেও এখানে এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর সব শেষে এখন পাপা আর ছেলের ক্যামেরার সামনে আসার সময় হয়েছে, আর তাই এই দুজনের খুনসুটি দিয়েই আজকের ভিডিওটাকেও শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।